যদি দেয়া থাকে এরকম কোনো ফরম্যাটের ম্যাথ যে এক্স এবং ওয়াই ফাংশন আছে এবং বলতেছে এক্স বা ওয়াই এর মান বের করতে, তাহলে আমরা কি করব? আচ্ছা, এই কোশ্চেনটি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে চলে আসছিল। দেখো, এই যে হচ্ছে গিয়ে আমার ওয়াই আছে, that means এখানে ওয়াই is equal to হবে মাইনাস টু, আর two x minus y is equal to হবে সিক্স। তাহলে two x minus y is equal to আমরা হইতেছে লিখতে পারি হইতেছে মাইনাস টু, আর two x minus y is equal to লিখতে পারি হচ্ছে সিক্স। তাহলে ওয়াই এর মানটা জাস্ট এখানে বসাই দিলেই এক্স এর মান আমরা পেয়ে যাব। আচ্ছা, যদি দেয়া থাকে এরকম এবং বলছে এম is equal to এত হলে এম ইনভার্স ওয়ান না থাকার শর্তে এক্স এর মান কত? আচ্ছা, এটার জন্য আমাদের যেটা করতে হবে, জাস্ট হচ্ছে কি আমরা আড়াআড়ি গুণ করে দিব, তাহলে চার এককে চার, আর একটা মাইনাস থাকবে, তাহলে মাইনাস টু এক্স মাইনাস হচ্ছে প্লাস টু এক্স। যেহেতু বলছে ইনভার্স না থাকার শর্তে, শুধুমাত্র সিঙ্গুলার ম্যাট্রিক্সের ক্ষেত্রে কোনো হচ্ছে গিয়ে ইনভার্স ম্যাট্রিক্স থাকে না, তাহলে এত is equal to just zero করবো, এখান থেকে এক্স এর মান বের করে যেটা হবে সেটাই হচ্ছে অ্যান্সার।